ছাত্র জীবনে শুধুমাত্র দুটি দৃষ্টিভঙ্গি যদি আমরা তৈরি করতে পারি, যে কোনো ছেলে মেয়েকে আমরা ভালো স্টুডেন্টে পরিণত করতে পারি। খুব সহজ, যদি জীবনে পরিবর্তন চাও, যদি টেনশন থাকে যে সবাই ভালো পড়াশুনো করে, আমি কেন তথাকথিত ভালো স্টুডেন্ট নই, তাহলে আজকে কথাগুলো শুনতে হবে। প্রথম, যে আমি যখন পড়তে যাচ্ছি, পড়তে যাওয়ার স্যারের ব্যাচে যখন আমি পড়তে ঢুকছি, তখন সেই পড়তে ঢোকার আগের মুহূর্ত যদি আমার কাছে স্যারের কাছে পড়া থাকে সাতটা থেকে ছটা উনষাট পর্যন্ত যা আর কি ফাজলামো সব মারতে পারবে। সাতটা থেকে স্যার যতক্ষণ পড়াবেন, মানে তুমি যতক্ষণ স্যারের তত্ত্বাবধানে থাকবে, তোমার ফুল ফ্লেজেড কনসেন্ট্রেশন স্যারের প্রতি থাকবে। আর এই দৃষ্টিভঙ্গি কিন্তু খুব কঠিন। তোমরা তো ছোট, তোমরা ভেবে দেখো যে যদি আমরা ওই সময়টুকুকে একটু গুরুত্ব দিয়ে পড়ি, তাহলে আমার পড়ার প্রতি ইন্টারেস্ট বাড়বে। আর স্যার আমি অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস সর্বত্র চেষ্টা করি শুধু নিজে করিয়ে দিতে না, তোমাদের টোটাল ইনভলভমেন্ট রাখতে। মানে তুমি করছো, আমি তোমায় জাস্ট হেল্প করছি, আমি কোনো কিছু করলে তুমি তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, জায়গায় কোনো কিছু সলভ করালে আরো একবার পড়তে সুযোগ দিচ্ছি, দিত। তার মানে তুমি ওই দেড় ঘন্টা, ওই দু ঘন্টা, ওই এক ঘন্টা যে সময়টা পাও, ওই সময়টার ঠিকঠাক ব্যবহার করতে হবে। প্রথম অ্যাটিটিউড। দু নম্বর অ্যাটিটিউড, যখন আমরা বাড়িতে যাব সেই দিনই সেই স্যারের পড়াটা করে ফেলবো। আমরা কি করি? আমরা যদি আজকে বাংলা পড়ি, আজকে ইংরেজি পড়তে যাই, আমরা কালকে যেই পড়াটা থাকবে আজকে রাত্রে সেই পড়াটা পড়বো। তার মানে ধরে নাও আমি আজকে ইংরেজি পড়ে গেছি বাড়িতে, কালকে আমার লাইফ সায়েন্স পড়া, আজকে রাতে কিন্তু আমি লাইফ সায়েন্স নিয়ে পড়তে বসবো, আমি ইংরেজি ধরবো না। আমি ইংরেজি আবার কবে ধরবো? যবে আমার ইংরেজি পড়া তার আগের দিন। এতে করে ক্ষতিটা কি হবে বাবু? তুমি যে ইংরেজি শিখলে সেটা তুমি ওই দিন আস্তে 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 অনেকটা বিষয়টা ব্লার হয়ে যাবে। কি হয়ে যাবে? ব্লার, ফেড হয়ে যাবে। তাই তোমাদের সিস্টেমটা কি? অ্যাটিটিউড বদলাও। তুমি অবশ্যই তো লাইফ সায়েন্স পড়বে, কারণ কালকে তোমাকে লাইফ সায়েন্স পড়া দিতে হবে। তো তার সঙ্গে আজকে যেগুলো শিখলে সেটাও কিন্তু একবার রিভিশন দিয়ে নিতে হবে।
দুটো অ্যাটিটিউড, এই দুটো অ্যাটিটিউড তুমি ঠিক করলে তোমার কিন্তু রেজাল্ট ভালো হতে কেউ ঠেকাতে পারবে না। আরো একটা জিনিস বলি, বোনাস পয়েন্ট, পুজো আসছে, পুজোর বোনাস। তোমাকে কনসিস্টেন্টলি পড়তে হবে। কনসিস্টেন্টলি পড়াশোনা মানে কি? দেখো, কনসিস্টেন্টলি কথার অর্থ প্রতিদিন পড়তে হবে। তুমি ভাবছো একটা কোশ্চেন ব্যাংকে তিনশো পেজ থাকে, ধরলাম তিনশো পেজটা তোমার কাছে তিনশো গুণ মনে হবে কখন জানো? যখন তুমি পরীক্ষার তিরিশ দিন আগে সলভ করতে চেষ্টা করবে। কিন্তু ভাবো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পেজ সলভ করা কোনো ঘটনা, প্রতিদিন এক পাতাও করতে হয় না, হয়ে যায়। তার মানে কি, আমরা একটা বিরাট কাজকে যদি ছোট ছোট টুকরোতে ভেঙে নিতে পারি, তাহলে যত বড়ই কাজ হোক না কেন, যত বড়ই প্যারাগ্রাফ হোক না কেন, যত বড়ই কোশ্চেন হোক না কেন, যত বড় রাইটিং হোক না কেন, মুখস্থ হয়ে যায়। আর মুখস্থ করবার সময় বোকার মতন মুখস্থ করবে না। এরকম করে বোকার মতো মুখস্থ করে in the story in the story in the story in the story করা যাবে না, বুঝে বুঝে পড়তে হবে। পৃথিবীতে প্রত্যেকটা ছেলে মেয়ে ভালো রেজাল্ট করতে চায়। একটি খুব খারাপ ছেলে মেয়েও সে কিন্তু রেজাল্ট বেরোনোর আগের দিন ঠাকুরকে একবার হলেও বলে, ঈশ্বরকে, যে আমার রেজাল্ট যেন ভালো হয়। মনে রাখো, তোমার রেজাল্ট তোমার পরিবারের সুখের আনন্দের কারণ একমাত্র পড়াশোনা দ্বারা, আর কোনো কিছু দ্বারা তুমি অন্য কাউকে কিছু করতে পারবে না। তুই যদি নিজে ভাত খাও নিজের ভালো লাগবে, নিজে বিরিয়ানি খেলে নিজের ভালো লাগবে, কিন্তু নিজে পড়াশোনা করলে নিজের তো ভালো লাগবেই, তার পাশাপাশি তোমার আপন সবাইকে তুমি খুশি করতে পারবে। তাই কেন তুমি পড়াশোনা করবে না? কনসিস্টেন্সি মানে সেইটাই, প্রতিদিন অল্প অল্প করে পড়া। আর কনসিস্টেন্সি, আমরা অনেকেই চেষ্টা করি কনসিস্টেন্ট হবার, কিন্তু কনসিস্টেন্ট হতে পারি না। এই তোমরা হয়তো অনেকেই জানো, অজয় স্যার একটা যায় দারুণ জিনিস তৈরি করেছে, কনসিস্টেন্সি জার্নি বলে। খুব স্বল্প পয়সায় তোমাদেরকে হাতে ধরে কনসিস্টেন্ট হওয়াবে, সায়েন্টিফিক্যালি প্রুভেন একটা পদ্ধতির দ্বারা। সে যেই ক্লাসেই পড়ো কনসিস্টেন্ট হতে বাধ্য করবে। তোমরা অজয় স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারো, যোগাযোগ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা বোনাস পয়েন্ট দিই ছোট্ট করে। প্রতিদিন তুমি যা পড়ছো সেটা কি করবে মাগো? লিখবে। লেখার পরে কি করবে? চেক করবে। চেক করে কি করবে? মার্কস দেবে। মার্কস দিয়ে কি দেবে? তুমি তোমার মন্তব্য, রিমার্ক, গুড ব্যাড লিখবে। আরেকটা বিষয় হচ্ছে মনে রাখবে, যদি কোনো জায়গায় তুমি একবার ভুল করো সমস্যা নেই, দুবার ভুল করো সমস্যা নেই, কিন্তু রিপিটেড মিস্টেক্স করবে না। যে তুমি এক ভুল করলে সেই ভুল আরও একবার করলে, এই রিপিটেড মিস্টেক্স থেকে দূরে থাকতে হবে। ভুল হোক, but I will never do the repeated mistakes again. আমি আবার রিপিটেড মিস্টেক্স করব না।
সত্যি বলছি, এই পদ্ধতিগুলো অবলম্বন করো। আজকের ডেট তারিখ মনে রাখো, এক মাস পরে দেখা করো, আমায় জানিও তোমার যে অভূতপূর্ণ পরিবর্তন। ভালো ছেলে হতে বিশাল কিছু লাগে না, ভালো ছেলেদের এই কয়েকটাই গুণাগুণ থাকে, আর কিচ্ছু থাকে না।